আজকে অসহযোগী গল্পটারই আরও একটা আলোচনা পর্ব তোমাদের সঙ্গে করি, এর আগেও করেছি। ইতিমধ্যে তোমরা জেনে গেছো অসহযোগী গল্পটার বিষয়বস্তু। তাহলে আজকে আর দেরি না করে শুরু করি অসহযোগী গল্পটার এই এক্সট্রাক্টটা। ছেলেকে সামনে রেখে গুম মেরে রইল, তার কান্না পাচ্ছিল। এই গল্পটিতে এমন অবস্থা কার হয়েছিল, ঘটনার সময় উদ্দিষ্ট ব্যক্তি কোথায় ছিলেন, কী কারণে ছেলের বাবা গুম মেরেছিলেন, কেনই বা তার কান্না পাচ্ছিল? তাহলে একে একে উত্তর পর্বে চলে আসা যাক। আলোচ্য অংশটিতে এমন অবস্থা হয়েছিল রমেনের বাবা হর্ষনাথের, যিনি চালের এক বিশাল আড়তদার। যে ঘটনার কথা জানতে পেরে হর্ষনাথ গুম মেরেছিলেন, সেই ঘটনাটি যখন ঘটেছিল তখন সে ব্যবসার কাজে বাইরে ছিল। হর্ষনাথ ছিল পাকা ব্যবসায়ী। নিজের গুদামে চাল জমিয়ে রেখে পরে চড়া দামে তার বিক্রি করে বিরাট লাভের মুখ দেখতে চেয়েছিল সে। কিন্তু তারই ছেলে সেই চাল দুর্ভিক্ষ পীড়িতদের নির্বিশেষে বিলিয়ে দেওয়ায় চরম আর্থিক ক্ষতি হয়েছিল তার। অথচ নিজের ছেলে বলে তিনি তাকে কিছু বলতে পারলেন না। এমন মানসিক অবস্থায় সে গুম মেরেছিল। অদ্ভুত অসহনীয় অবস্থা হয়েছিল হর্ষনাথের। নিজের ছেলে যা দুরন্তপনা শোধরাবার জন্য সে তাকে সূর্যপদর কাছে পাঠিয়েছিল, সে যে এইভাবে তার সর্বনাশ ঘটাবে তা সে ভাবতেও পারেনি। আসলে সূর্যপদ শিক্ষায় রমেনের মধ্যে মানবিকতা বোধের সৃষ্টি হয়েছিল। তারই প্রতিক্রিয়ায় রমেন ব্যক্তিগত বা পারিবারিক স্বার্থের ঊর্ধ্বে উঠে এক মহান ভূমিকা গ্রহণ করেছিল। সমস্ত বুঝেও কিছুই করতে না পারার যে যন্ত্রণা, সে যন্ত্রণায় হর্ষনাথের কান্না পাচ্ছিল। তোমরা বুঝেই গেছো এই আলোচ্য অংশটা ঠিক বইয়ের কোন পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। তোমরা সেটা পড়বে, পড়তে পড়তে যে অংশ দেখবে এই রয়ে গেছে, তারপরে এই এক্সট্রাক্টের লাইনটা একটা পেন্সিল দিয়ে মার্ক করে রাখবে, তাহলে মনে থেকে যাবে। আমার মনে হয় তোমরা এটা করতে দ্বিধা করবে না, কারণ সামনে পরীক্ষা এসে গেছে। আচ্ছা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।